নমস্কার, জয় হিন্দ। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যারা দেখবে সমস্ত মনোযোগ দিয়ে ভালো করে দেখবে, তাহলে ভিডিওটা বুঝতে পারবে, নাহলে আদার্স কিছু ভিডিওটার বুঝতে পারবেন না। কারণ হচ্ছে এটাই, এক দেশ এক ভোট, এটার মানেটা কি? এক দেশ এক ভোট মানে অর্থাৎ হচ্ছে আপনার মুখ্যমন্ত্রী ভোট, আমরা একদম খাস বাংলা গ্রামের ভাষায় বলে দিচ্ছি, অর্থাৎ মুখ্যমন্ত্রী বানানো ভোট আর প্রধানমন্ত্রী বানানো ভোট আর ভালোবাসা লোকসভার ভোট, বিধানসভার ভোট, দুটো ভোট একসাথে হবে। যেমন আমাদের একটা ভোট হলো 2021 সালে, একটা ভোট হলো 2024 সালে। তো 2021 সালে, 2024 সালে, তো প্রতিবারে ভোটের সময় আমাদের জিনিসপত্রের দাম বাড়ে কমে, বেশিরভাগটা বাড়ে, কমে না, তাতে পাবলিকের ক্ষতি হয়। এখন এইখানে যদি আপনারা বলেন কী লাভ হয় পাবলিকের, কী লাভ? পাবলিকের একটাই লাভ, যেটা আপনারা মনে করো 5 বছরে দুইবার, 5 বছরে দুবার দেন, দুবার জিনিসের দাম বাড়ে, দুবার কমে, কমে তো না, বাড়েই বেশি। বিধানসভায় একবার বাড়ে, লোকসভায় একবার বাড়ে। তো এভাবে বিধানসভা লোকসভায় যে আমাদের জিনিসের পত্রের দাম যে বাড়ে কমে, সেটা প্রতি 5 বছরে একবার হবে, অর্থাৎ 1 মাস বা 2 মাসের জন্য হবে, তারপরে আর হবে না। নাহলে এরকম করে আমাদের 5 বছরের মধ্যে পুরো 6 মাস আমাদের এই ভোটের জন্য চলে যায়। আর যে পয়সাটা খরচ হয় এই পুলিশ প্রশাসনের, সেটা আমাদের পাবলিকের পকেট থেকে পয়সাটা কাটা হয়। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ডিসিশনটা নিয়েছে, এক দেশ এক ভোট, এটা খুব সুন্দর জিনিস, ভালো জিনিস। সমস্ত পাবলিক শুনুন, কোনো বিরোধী দলের নেতার কথা শুনে বা কোনো অন্য কোনো নেতার কথা শুনে কখনো কেউ এটা কোনো ভুল ধারণা করবেন না। যে সমস্ত অল ভারতবর্ষে যে সমস্ত দল আছো, যদি কেউ পাবলিকের ভালো চেয়ে যেতে থাকো, যদি কেউ পাবলিকের ভালো চাও বা পাবলিকের উন্নয়ন করতে চাও, তাহলে তারা এই বিলটাকে সমর্থন করবেন। কেন এটা 2023 সালে বিলটাকে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের দায়িত্বে দেওয়া হয়েছিল। উনি এখন সমস্ত কিছু কমপ্লিট করে 2024-এ আজকে ঘোষণা করলেন। সামনের শীতকালীন অধিবেশনে এই বিলটা পাশ হবে। আশা করি যে সমস্ত ভারতবর্ষে বিজেপি বাদে অন্যান্য বিরোধী দল আছো, কেউ বিরোধিতা করবে না। আর যদি কেউ বিরোধিতা করে থাকে, সাধারণ পাবলিক এটা মেনে নিও, উনি পাবলিকের ভালো চায় না। কেন আমরা পেট্রোলের দাম বেশি দেবো 5 বছরে 2 মাস, আর আমরা এই বিলটা যদি পাস না হয় তাহলে 5 বছরে আমার কমন 6 মাস থেকে 4 মাস পেট্রোলের দাম বেশি দিতে হবে বা বিভিন্ন জিনিসের দাম বেশি দিতে হবে। তাই এক দেশ এক ভোট মানে হচ্ছে এটাই, মুখ্যমন্ত্রী ভোট, প্রধানমন্ত্রী ভোট, দুটো ভোট একসাথেই হবে, একদিনই হবে, এক খরচেই, খাস বাংলা ভাষায় বলে আমাদের কুচবিহারের ভাষায়, এক খরচে ডাইরেক্ট পার, তাহলে বরাবর, কোনো এখানে ঝামেলা বা কোনো সমস্যা কিচ্ছু নেই। তাই এক দেশ এক ভোট যদি একবারে হয়ে যায়, মুখ্যমন্ত্রী ভোট, প্রধান ভোট, তাহলে আমাদের যে পুলিশ প্রশাসনের যে খরচটা, সেটাও আমাদের ইনকাম আমাদের পকেটের থেকে কাটতেছে, ট্যাক্সের টাকা থেকে যাচ্ছে, ওরাও যাচ্ছে না। ওই পয়সাটা অন্য জায়গায় আমরা ইনভেস্ট করতে পারছি, স্কুল কলেজে বা বিভিন্ন জায়গায় হসপিটালে।
আর যে সমস্ত বিরোধী দল এই বিলটার বিরুদ্ধে প্রতিরোধ করার চেষ্টা করবে সামনের শীতকালীন অধিবেশনে বা গতকালকে নিউজ পেপারে বা টিভি চ্যানেলে, এদের মতো গণ্ডমূর্খ আশা করি ভারতে নাই। আর পাবলিক, সমস্ত অল ইন্ডিয়া পাবলিক একটা কথা মনে রাখো, যে সমস্ত দল এই বিলের বিরোধিতা করবে তারা আপনাদের ভালো চায় না। কথাটা কেলিয়ে বুঝিয়ে দিলাম। প্রতি বছরে ভোট আসলে জিনিসের দাম বাড়ে। তা একবার প্রধানমন্ত্রী ভোট আসলে জিনিসের দাম বাড়লো, 3-4 মাস হট্টগোল চলে গেল। 4-5 মাস আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়ে ভোট আসা মানে 6 মাস কাটা মারা হট্টগোল, জিনিসের দাম বাড়া কমা, কার বাড়ি ভাঙে কোনো ঠিক নেই। তারপর ফির এই 2 বছর পর আবার ভোট আসলো, মুখ্যমন্ত্রী কাকে পিটাইলো, কাকে মারলো, কাকে কাটলো, কাকে ছাড়লো, কার কি করলো, কোনো ঠিক নেই। তাহলে এটা বছর <coughs> 5 বছরের সেট 2 মাসেই হবে, আর নাহলে আমাদের 5 বছরের 6 মাস আমাদের ভেস্টে যায়, একদম ফালতু সময় চলে যায়। তাই <coughs> যে সমস্ত ভারতবর্ষে পলিটিক্যাল দল আছো সবাইকে রিকোয়েস্ট করছি, এক দেশ এক ভোট, সবাই বিলটাকে সমর্থ করো, তাহলে কাজে লাগবে। আর যদি আপনারা এই বিলটিকে সমর্থ না করেন তাহলে জানা যাচ্ছে আপনারা আমাদের মতো সাধারণ পাবলিককে নিয়ে রাজনীতির খেলা খেলছেন। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। আর যদি কারো বোঝার অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের আরও একদম চাষা শোলা ভাষায় ক্লিয়ার করে বুঝিয়ে দেব। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, গুড নাইট।